তুমি ওর কথা উঠলা, তুমি আমারে লইয়া যাইতা। আমার বাবা বাবা কই আমার মাইয়া বলো শেষ। আমি কি করব, আমি কি করব দুনিয়ায় বাচ্চা নাইকা। আমার ইতিহাস না বাঁচলে আমি মা সাদের মরি, আমি দুনিয়া আমার বাঁচার কোনো ইচ্ছা নাই।
অদ্য সকাল সাতটা তিরিশ ঘটিকার সময় চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানাধীন ঠাকুরদিঘি বাজারের উত্তর পাশে পূর্ব থেকে দাঁড়ানো একটি কাভার ভ্যান একই লেনে আসা প্রাইভেট কার ঢাকা থেকে ছেড়ে আসা প্রাইভেট কার চট্টগ্রাম যাওয়ার পথে গাড়ির চালক গাড়ির পিছনে এসে ধাক্কা দেয়। ধাক্কা দিলে ঘটনাস্থলে গুলাম সরোয়ার নামে একজন লোক ঘটনাস্থলে মারা যায় এবং তার তিন বছরের শিশুকন্যা মারা যায়। প্রাইভেট কারে থাকা আরও চারজন গুরুতর আহত হয়। আহতদেরকে প্রাথমিক চিকিৎসা শেষে তাদের চিটাগং মেডিকেলে রেফার করা হয়। এই বিষয়ে এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। গাড়ি দুইটা আটক আছে, কাভার ভ্যানের চালক পলাতক রয়ে আছে।